D Bapi Biryani নতুন আউটলেট খুলে গেছে সোদপুরে। ওখানে স্টাফেদের ব্যবহার কেমন আর অ্যাম্বিয়েন্সটা কেমন করেছে আর চিকেনের পিস, মাটনের পিস আর খাবারের টেস্টটা কেমন আর কোন খাবার সব থেকে বেশি ভালো আর বিরিয়ানির প্রাইস কেমন, সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
So hey fams, hello family, welcome back to my channel. This is me Debjit Guha and welcome back to another video, another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। অ্যাকচুয়ালি ভালো এখন আর নেই, যেহেতু আবার রোদ পড়ে গেছে, আমাদের কলকাতা বৃষ্টি দিচ্ছিল ভগবান, যাই হোক। তো আজকে নিয়ে এসেছি এমন একটা ফুড ব্লগ, এমন একটা এখন ভাইরাল ফুড ব্লগ, মানে যেটা এখন কিন্তু এই রেস্টুরেন্টটা ভীষণ ভাইরাল। তো আজকে আমি এসেছি, এই যে দেখতে পাচ্ছ শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন থেকেই আমার আজকে যাবো, এখান থেকে আমাদের যেখানে গন্তব্যস্থল সেখানে যাব। তো আজকে যাচ্ছি আমি ডি বাপির নতুন আউটলেট সোদপুরে। তো ডি বাপির দুটো আউটলেট অলরেডি আছে, বারাসাত আছে, মধ্যমগ্রাম আছে, তা আরও আছে। তো আমি ওইগুলোতে খেয়েছি, তা এইগুলো এইটাতে খাবো এবার। তো যারা যারা আমার ফুড ব্লগগুলো দেখোনি, তোমার ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা দেখছি ফুড ব্লগে এত ভালোবাসা দিচ্ছে, এত ভালোবাসা দিচ্ছে, আমার আনতেই হবে। আর যারা লাস্ট ভিডিওটা দেখোনি, বারবিকিউ নেশনে 399 বুফেটা, সেটাকে দেখে নিতে পারো। বেশি বকবক না করে যাওয়া জায়গায় যে শিয়ালদা থেকে ট্রেন ধরবার, এখানে পার্কিং আমি গাড়ি রেখেছিলাম, এখানে 20 টাকা বাইকে নেয় আর 40 টাকা 50 টাকা তোমার 4 চাকায় নেয়। তো যাই হোক, চলো যাবো হচ্ছে এবার ওখানে। তো যারা আমাকে চেনো না, আমি দেবজিৎ, তোমরা দেখছো Bong Pola Debjit. তো গাইস চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা আমার ব্লগ চ্যানেলটা দেখোনি, Bong Pola Debjit ব্লগ গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দাও। তো যাওয়া যাক ডি বাপির যাবো, ওখানে গিয়ে খাবারে কেমন কী টেস্টে সব কিছু বলবো, আর কোন ট্রেন যায় সব কিছু তোমাদের দেখাবো, পুরো দেখাবো। তো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। এখানে নামলাম, আমাদের ট্রেনটা কিন্তু চলে গেল, সোদপুর স্টেশনে নামলাম, স্টেশন থেকে বেরাবো তোমার। আমরা সোদপুর স্টেশন থেকে নামলাম, ঠিক আছে। আমরা এই টোটোতে উঠেছি, এখানে টোটোর পার হেড ভাড়া হচ্ছে তোমাদের ডি বাপি বিরিয়ানি বললেই তোমার নিয়ে চলে যাবে টোটো, পার হেড 15 টাকা নেবে। তো আমরা এখন উঠেছি, চলো এবার যাই ডি বাপি বিরিয়ানির সামনে গিয়ে একদম ভিডিওটা করছি। তো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। আচ্ছা দেখো, এটা হচ্ছে পার্সেলার লাইন, এই সামনে ডি বাপি বসে দেখো কি ভিড় আমাদের এখানে এখন। আমরা টেবিল পেয়ে গেছি, তো আমাদের মানে নাম লেখানো ছিল, এখানে নাম লেখাতে হচ্ছে প্রত্যেকটাই। আমাদের প্রীতম দাসের নাম লিখিয়েছে। আর যদি তোমরা আমাকে দেখছো জামাটা চেঞ্জ কেন, আমি তো ইন্ট্রো দিলাম অন্য জামা পরে, কারণটা হচ্ছে ওটা কিছুই না, ওটা এসে খেয়েছিলাম, এত ভিড় ছিল ওই টাইমে, মানে যখন ওপেন করেছিল, ওই জন্য ওটা আমরা করতে পারিনি। তো যাই হোক, আমি এই জামা পরে এসেছি আবার করতে তোমাদের জন্য, যে পুরো দেখাবো যে বিরিয়ানি টেস্ট কোয়ান্টিটি। আমি যেহেতু ফুড ব্লগার হিসেবে করতেই হবে, তো সব কিছু আমাকে এই ব্লগটাও তুলে ধরতে হবে। আর আমি তো অলরেডি সব কিছু দেখাচ্ছি। আর বিরিয়ানির চ্যালেঞ্জ দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ওটা কিন্তু অন্য পার্টে আসবে। তো এখানে মেনু কার্ড চলে এসেছে, মেনু কার্ডটা আমি এবার অর্ডার দেবো, তোমাদের এক এক করে বলবো, তোমরা ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। মকটেলসে আছে, মকটেলে তোমার প্রাইসগুলো দেখে নাও মকটেলের। এদিকে তোমার মেন কোর্স, চিকেন থালি, কারি, চাউমিন সব কিছু আছে এখানে, রাইস আছে প্লাস তোমার। তারপরে এইদিকে হচ্ছে বিরিয়ানি, আলু বিরিয়ানি 130, chicken biryani 240, special chicken biryani 420, mutton biryani 330, special mutton biryani 600, ঠিক আছে। গ্রিন স্যালাড, স্যালাডের সেকশন এখানে, এখানে স্যুপ, তারপর পজ করে দেখে নাও। মাটন রোগান জোস, কষা, হান্ডি, মোগলাই, কড়াই, রেজালা সব কিছু তোমার এখানে আছে। কিমা, এটা কিন্তু তোমার ভীষণ এখন ট্রেন্ডে আছে এখানে। তোমার ফিশ থেকে শুরু করে তন্দুর, চাইনিজ সব কিছু দেখে নাও। ব্রেড, ডাল, কুফতা সব কিছু এখানে আছে, সব কিছু পজ করে কিন্তু দেখে নাও। ইন্ডিয়ান স্টার্টার থেকে শুরু করে main course, chicken main course, এখানে লাস্টে ডেজার্ট রয়েছে। তো সব কিছু দেখে নাও, আর সব কিছু তোমাদেরকে শেয়ার করবো খেয়ে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে আমরা যেমন তোমার যে মকটেলসটা দেখলাম, এটা কিন্তু সিরিয়াসলি অনেক কম দাম, 70 টাকার মধ্যে, যেখানে সব জায়গায় 180 140 থাকে। তো ব্লু লাগুন দিয়েছি, ভার্জিন মজিতো দিয়েছি, সোডা সিকাঞ্জি দিয়েছি, আর এখানে দিয়েছি বাটার নান দিয়েছি আমরা 4টে, আর এখানে দিয়েছি চিকেন চাপ। এটা চলে এসেছে ডিবাপির, ঠিক আছে। এখানে 4টা করে নিয়েছিলাম, তো 8 পিস আছে পুরো এরকম বড় বড় একদম। তো এই নানটা আমি তোমাদের খেয়ে বলবো। আমাদের কিমাটা আসুক, এর সাথে নিয়েছি মাটন কিমা, মাটন কিমা, আর এখানে চিকেন চাপ চলে এসছে। তোমরা এখানে নান, চিকেন চাপ আর মাটন কিমা এসে গেছে, তো সেগুলো আমাদের এখন সার্ভ করে দিচ্ছে এখানে। তো এরপরে এক এক করে আসবে। দাদা, এখানে কটা অবধি দোকানটা খোলা থাকে? 12টা 1টা পর্যন্ত খোলা থাকে।
12টা থেকে 1টা।
আর এমনি মানে খোলে কটা দিয়ে?
আর লাস্ট অর্ডার আপনার 10টা পর্যন্ত নিতে পারবেন।
10টা পর্যন্ত।
আর সকালে আপনার মর্নিং 1টা থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পার্সেলের জন্য কি এখানেই বলতে হবে?
হ্যাঁ, এখান থেকেও নিতে পারবেন, নিচে থেকেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে রিয়া আমাকে কিমা তুলে দিচ্ছে, ঠিক আছে। তো বাটার নানের সাথে কিমা খাবো। আর এখানে তোমার চিকেন চাপ নিয়েছি। প্রথমে তোমার এখানে চাপটা আমি ট্রাই করব। তোমার এখানে প্রথমে চাপটা ট্রাই করব, বাটার নানের সাথে চাপ।
দিচ্ছি আমি সবাইকেই দেবো। এই চর্বিটা আমি
চাপটা না ভীষণ লাইট, আর তোমার ওরকম মানে তো হেভি একটা ব্যাপার নেই, বেশ ভালো লাগে টেস্টটা কিন্তু সিরিয়াসলি ভালো। আর পিসটা দেখো কীরকম, কত বড় একটা পিস, জাম্বো পিস যাকে বলে। এই জাস্ট এক্ষুনি পড়বে, ঠিক আছে, এক্ষুনি ছিঁড়ে পড়ে যাবে। এই চিকেনের পিসটা আমি একটু খেয়ে তোমাদেরকে বলি আগে। ওরে বাবা রে, চিকেনটা সিরিয়াসলি ভীষণ নরম,
হেব্বি সুন্দর কিন্তু মারাত্মক।
মারাত্মক হতে, মারাত্মক, মানে লেভেল ছাড়ানো এটা সিরিয়াসলি।
বাটার এখনো অব্দি ওপর দিকে দেখা যাচ্ছে।
বাট এখনও দেখা যাচ্ছে বাটার নানটা এতটাই সফট। এটার সাথে কিমাটা এবার খাবো, কিমা, মাটন কিমা।
হুম,
মারাত্মক, মারাত্মক কিমাটা, সিরিয়াসলি মারাত্মক। আর সবাই খেয়ে বলবে, আমি তো বলবো মারাত্মক হয়েছে কিমাটা। কিমাটা সিরিয়াসলি, কিমাটা মানে একটা নিতেই হবে, কিমাটা এত সুন্দর হয়েছে।
বলে দে বলে দে বলে দে বলেই দে।
যাই হোক, কিমাটার সাথে এটা খাই, তারপরে কিন্তু বিরিয়ানি আসবে। ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। তো আমাদের এখানে ব্লু লাগুন, মজিটো, সিকাঞ্জি সবকটা চলে এসছে, ঠিক আছে। এই দুটোই হচ্ছে তোমার 80 আর এটা হচ্ছে 70 করে, সিকাঞ্জি আর ভার্জিন মজিটোটা। তো আমি এখানে নিয়েছি তোমার ব্লু লাগুন নিয়েছি, আর এখানে সিকাঞ্জি নিয়েছি, আর একটা তোমার ভার্জিন মজিটো নিয়েছি। তো এবার একটা একটা করে খাবো। আগে ব্লু লাগুনটা খাই।
হ্যাঁ,
ভাই এটা সেরা, মানে কি দারুণ খেতে ব্লু লাগুন। ব্লু লাগুনটা সিরিয়াসলি ভালো খেতে।
আরে না বাবা, ওটা তোমার জন্য।
ভার্জিন মজিটো দারুণ, এটা কিন্তু দারুণ। এটার মধ্যে যদি কম্পেয়ার করিস দুটোই মানে 19-20-র মধ্যেই যাচ্ছে।
দেখ এই জিনিসটা একদম ডিফারেন্ট, মানে এটা স্বাদ হবে না কিন্তু কাজটা ভালো হয়।
এবার সিকাঞ্জি আছে, হ্যাঁ ডিফারেন্ট, হ্যাঁ স্বাদ হবে না, কাজটা বেশি ভালো হয় সিকাঞ্জিতে, ঠিক আছে। ওই অন্যরকম ওই জলজিরা টাইপের ওপর দিয়ে দিয়ে দেয় তোমার লেবুটা, নুনের পরিমাণ বেশি থাকে। যাই হোক, দুটোর মধ্যে ঠিকঠাকই আছে। আমার এখানে এসেছে, প্লাস এখানে বিরিয়ানি এসেছে, আর বিরিয়ানি তোমাদেরকে দেখে দেখাবো। তো ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। চলে এসছে মাটন বিরিয়ানি। তো মাটনের পিসটা দেখতেই পাচ্ছ এইরকম টাইপের, কিন্তু অনেকটা হাড় আছে। ও বাবারে, অনেক গরম। এখানে আলু দিয়েছে তোমার, আর এখানে রয়েছে তোমার এটা স্যালাড। এটা কিন্তু প্রত্যেকটা জায়গাতে ডিএপি হোক, সব জায়গাতে ডিএপির এটা দেয়, মানে তোমার এটা ফ্রি। তো এখানে আমার 8 জন আছে বলে 8টা স্যালাড দিয়েছে।
7 জন আছি।
7 জন আছে বলে। আর বিরিয়ানির টেস্ট কিন্তু অসাধারণ। একটা মাটনের সাথে একটা বাইট দেবো।
আমাদের ভুল হলো।
প্রচুর লাইট। এর আগে আমি ডিবাপি খেয়েছি, প্লাস দাদা বৌদিও খেয়েছি।
কিমাটা নেওয়ার হলো একটা দুটো একসাথে নিলে তাহলে একজন একটা পুরো বক্স পেতে
তো আমার ওখানে আমি খেয়েছি দাদা বৌদিতেও, তো ওটার থেকে সিরিয়াসলি প্রচুর লাইট। আর এটা কিন্তু সিরিয়াসলি ভালো লাগছে। ডিবাপিতে আমার এটা সেকেন্ড টাইম, আমি অলরেডি মধ্যমগ্রামে খেয়েছি। তো এটা অসাধারণ খেতে, অসাধারণ বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা খাই, এরপরও আর কিছু যদি নিই অবশ্যই নেবো। তো তোমার ভিডিও সাথে থাকো আর দেখতে থাকো। কী বলবো, কিমা আর রুটি স্টার আইটেম। আমার কেউ যদি বিরিয়ানি ট্রাই করতে আসো, একটু আগে কিমা আর রুটিটা নিয়ে দেখো, বাটার নান অসাধারণ লাগবে। আমরা অলরেডি আরেকবার নিয়ে নিয়েছি কিমা এখানে, হেভি হেভি অসাধারণ স্টার আইটেম। মানতে হবে। তোদের কিমা রুটিটা কেমন লাগলো? বিরিয়ানি তো ভালো, কিমা রুটি ভালো লেগেছে সব।
সব কিছু ভালো।
ভালো লেগেছে এই নানটা আর
কিমাটা। আর সুরপুপু,
না না, বিরিয়ানিটাও ভালো।
হ্যাঁ বিরিয়ানিটাও ভালো অবশ্যই, নান কিমাটা দারুণ, সিরিয়াসলি এটা নান কিমাটা দারুণ, এটা মানতেই হবে।
সবই ভালো, সবই ভালো।
বিল তোমরা পজ করে দেখে নিতে পারো কত কি জিএসটি, কত কি খাবারের দাম নিয়েছে, তো পুরোটাই পজ করে দেখে নিও। তো আমরা তো খেয়ে বেরালাম, তোমরা দেখলে এই যে ডি বাপি থেকে খেয়ে বেরালাম। তো বিরিয়ানির টেস্টটা দেখো, প্রথমে সবকটা আমি একসাথে বলবো। তো খেয়ে বেরালাম এই যে রোডেই একদম, তোমার এদিকে কিন্তু সোদপুর স্টেশন থেকে আসতে বেশিক্ষণ লাগবে না। আমি দেখিয়েছি তোমাদেরকে যে কিভাবে আসবে, একদমই কিন্তু তোমার মানে টোটো করে চলে আসতে পারবে। আর সামনেই ডি বাপি, হ্যাঁ এদের একটু ওপরতলা আর একটু মানে বাড়াবে, ঠিক আছে, মানে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর হচ্ছে একটা, ঠিক আছে। তো ওটা কিন্তু হলে আরও মানে তোমার যে এই ভিড় যে ব্যাপারটা সেটা কিন্তু তোমার ভালো। আবার এমনিতে এখন এখন ভাইরাল, তো সেই জন্য বিরিয়ানি খুব ভালো লেগেছে। আর মাটন কিমার সাথে ওই নান, ও সুমু টাইপের একটা ব্যাপার ছিল, জানি না আওয়াজটা কতটা তোমরা বুঝতে পারছো কিনা। বিরিয়ানিটা তো লাইট, দাদা বৌদির জায়গা, এটা এটার জায়গায় আছে, এটা কিন্তু লাইট। আর তোমার মধ্যে বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে। হুট করে অ্যাকচুয়ালি ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো আমার রাস্তার ওখানে, তো মানে আমার চার্জটা শেষ হয়ে গেছে। আর তার মধ্যে তোমার আমি বিরিয়ানি চ্যালেঞ্জ করেছি পুরো সারা সকাল দিয়ে একদম, তো সেইটা কিন্তু আসবে, তার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মানে 24 ঘন্টা বিরিয়ানির চ্যালেঞ্জ, আর বিরিয়ানি ব্লগ কিন্তু এবার আসতে থাকবে তোমাদের জন্য। আর এখানে কয়েকটা ভালো আর খারাপ বলি, ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা জিনিসই ভালো ছিল, মানে তোমার খাবার তো ভালো ছিলই, প্রত্যেকটা টেস্ট কিন্তু অসাধারণ। এখনও অবধি মানে ওদের যে ভিড় যে হচ্ছে ব্যাপারটা সেরকম কিন্তু খাবারের টেস্ট কিন্তু খারাপ করেনি। আর এমনি মধ্যমগ্রাম তো আমি আউটলেট আর বারাসাতের আউটলেটে দুটোতেই ট্রাই করা আছে, তো সেখানেও কিন্তু সেই রকমের টেস্ট, মানে সেই রকমই ডিবাপি, সেরকম লাইট বিরিয়ানি, মানে ভালো লেগেছে একদম খেতে। আর সেরকম কিন্তু মানে বিরিয়ানি খেয়ে যেটা হেভি ব্যাপার মনে হয়, মানুষের বদ হজম হয় বা যাই হোক কিছু হয়, তো সেই রকম কিন্তু আমার মনে হয়নি, আমারও হয় কিন্তু সেরকম কিন্তু আমার হয়নি। মানে ডিবাপি কিন্তু সিরিয়াসলি সেরা। দাদা বৌদি তো আমি আগেই বললাম, দাদা বৌদি দাদা বৌদির জায়গায়, তো ডিবাপি ডিবাপির জায়গায়। আর মাটন কিমার সাথে কিন্তু রুটিটা দারুণ লেগেছে। আর তোমার ব্যাপারটা হচ্ছে স্টাফেদের ব্যাপার খুবই ভালো। আর যেটা খারাপ বলবো না, মানে যেটা ওনাদের আমি মানে যদি বলে তো আমি এটা বলবো যেটা ঠিক করতে, সেটা হচ্ছে প্রত্যেকটা সিটই হচ্ছে 6 জনের আর 8 জনের প্রত্যেকটা সিট, একটাও সিট কিন্তু তোমাদের মানে 6 জন মানে দুজন চারজন এরকম কিন্তু না, তো সেটা কিন্তু প্রচুর প্রবলেম হয়ে যায় যারা দুজন বা তিনজন খেতে যায়। মানে এই সিটে একজন বসলো, এই সিটে একজন বসলো। যেটা তোমরা দেখেছো যে আমি ভিডিওতে ইয়েলো কালার ড্রেস পরে শুরু করেছিলাম আর হোয়াইট কালার ড্রেস পরে শেষ করলাম। কারণটা হচ্ছে আমি ইয়েলো কালার যখন ড্রেসটা পরে গেছিলাম তখন সুরের সাথে গেছিলাম, তো এরকমভাবে দুজন বসেছি, আর দুজন এখানে, আরও দুজন এখানে, আরও দুজন ওখানে, এইরকমভাবে একটা সিটের মধ্যে দুজন দুজন করে 4 জনের গ্রুপ বসেছে। তো এরকম তো অসম্ভব না। তো সেই জন্যই আমি বলতে চাই যে একটু সিটটা যদি মানে দুজন চারজনের হতো তাহলে বেশি ভালো হতো, এটাই, আর কিছু বলার নেই। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের অন্যরকম অন্য কোনো ভিডিও। টাটা।